ভিটামিন ই খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হলেও অতিরিক্ত ভিটামিন ই খেয়ে আপনি শরীরে নানা রকম বিপদ ডেকে আনতে পারেন। যেমন ধরুন, যাদের হৃদরোগের ঝুঁকি আছে তারা যদি দুইশো সাতষট্টি গ্রামের উপরে ভিটামিন ই সেবন করে তবে তাদের মৃত্যুর ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। অন্যদিকে যাদের ডায়াবেটিস আছে তারা যদি দৈনিক চারশো ইন্টারন্যাশনাল ইউনিট মানে দুইশো সাতষট্টি গ্রামের উপরে ভিটামিন ই সেবন করে তাদের হার্ট ফেইলিউর হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। আবার ধরুন আপনি মনের আনন্দে ভিটামিন ই সিগারেট অথবা ই গ্যাস আছে এমন ডিভাইস ব্যবহার করেন, তবে আপনার ফুসফুসে ক্যান্সার হতে পারে। গর্ভ অবস্থায় প্রথম আট সপ্তাহ ভিটামিন ই না সেবন করাই ভালো। আর যাদের হেমোফিলিয়া বা রক্তক্ষরণ রোগ আছে তারা যদি ই সেবন করেন তবে আপনার এই রোগ আরও বেড়ে যাবে। যাদের হাড় ক্ষয় হয়ে যাওয়া রোগ আছে তারা যদি ভিটামিন ই বেশি সেবন করেন তবে আপনার হাড় ভেঙে যেতে পারে। প্রোস্টেটের রোগী অথবা মূত্রথলির ক্যান্সারের রোগীদের ভিটামিন ই খাওয়া মানা। এবার বলবো কোন কোন খাবারে ভিটামিন ই অনেক বেশি থাকে। যেমন ধরুন কাঠবাদাম, চীনাবাদাম, কুমড়ো বীজ, সূর্যমুখী বীজ, জলপাই, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের ফলে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। এগুলি সবই ন্যাচারাল বা প্রাকৃতিক উৎস। এছাড়াও সিনথেটিক অনেক ভিটামিন ই ক্যাপসুল আপনি বাজারে পেতে পারেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য শরীরে ভিটামিন ইর প্রয়োজন মাত্র তিন থেকে পনেরো মিলিগ্রাম। কিন্তু একজন সুস্থ মানুষ ইচ্ছে করলে দৈনিক এক হাজার মিলিগ্রাম ন্যাচারাল সোর্সের এবং সিনথেটিক চারশো পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত ভিটামিন ই সেবন করতে পারেন।